বন্ধুকে হারিয়ে কান্নায় ভেঙে পড়লেন দেব, শোকস্তব্ধ টলিউড। অরুণ রায়ের বয়স হয়েছিল মাত্র তিপ্পান্ন বছর। এই বয়সে চলে যাওয়াটা ঠিক হলো না। বাংলা বিনোদন দুনিয়ায় কেউ এই ঘটনা মেনেই নিতে পারছেন না। গত বৃহস্পতিবার সকালবেলায় না ফেরার দেশে চলে গিয়েছেন বিখ্যাত পরিচালক অরুণ রায়। তার শেষ বিদায়ে কান্নায় ভেঙে পড়েছিলেন দেব রুক্মিণী। তখন টেকনিশিয়ান স্টুডিওতে দাঁড়িয়ে রয়েছে শববাহী গাড়ি। ফুপিয়ে ফুপিয়ে কাঁদছেন দেব, চোখ লাল হয়ে গিয়েছে। দেবের পাশে দাঁড়িয়ে রয়েছেন রুক্মিণী, তিনিও কান্নায় ভেঙে পড়েছেন। আর এভাবেই পরিচালক অরুণ রায়কে চোখের জলে শেষ বিদায় জানালেন তারা। বাঘাযতীন ছবির সময় থেকেই দেবের সঙ্গে অরুণ রায়ের বেশ ভালোই সম্পর্ক ছিল। অরুণ রায়ের হাত ধরে এই ছবিতে দেবকে প্রথম দেখা গিয়েছিল বিপ্লবী চরিত্রে। শুটিং চলাকালীন শোনা যায় পরিচালক মারণ রোগে আক্রান্ত, কিন্তু কাজ থামিয়ে রাখেননি। মনের জোর ছিল তার। অসুস্থ অবস্থায় টানা শুটিং করেছিলেন। একসময় পরিচালক জানিয়েছিলেন, যখন দেবকে বাঘাযতীনের কথা বলা হয় তখন তো দেব রীতিমতো লাফিয়ে উঠেছিলেন। ছবিতে হ্যাঁ বলতে বেশি ভাবেননি। এই ছবি বানানোর সময় খরচ করতে কার্পণ্য করেননি। পরিচালক অরুণ রায়ের নির্দেশ মেনেই চলতেন দেব। এই ছবির জন্য দেব প্রচুর পরিশ্রম করেছিলেন। তখন থেকে অরুণ রায় এবং দেবের মধ্যে একটা হৃদয়াত্মার সম্পর্ক গড়ে ওঠে। একইভাবে পরিচালকের সঙ্গে ভালো সম্পর্ক রয়েছে রুক্মিণীরও, যদিও তিনি পরিচালকের সাথে কোনো কাজ করেননি। পরিচালক অসুস্থ থাকাকালীন হাসপাতালে দেখতেও গিয়েছিলেন দেব। তখন অরুণ রায় ভালোভাবে কথা পর্যন্ত বলতে পারেননি। আসলে তার এই চলে যাওয়া বাংলা বিনোদন দুনিয়ার জন্য একটা বড় ক্ষতি এবং ক্ষত, যেটা কোনোদিনই পূরণ হওয়ার নয়। অরুণ রায়ের হীরালাল সেন, আট বাই বারো, বিনয় বাদল দীনেশের মতো ভিন্ন ঘরানার ছবি মানুষকে ভাবতে শিখিয়েছিল। সব থেকে বেশি চর্চায় রয়েছে তার পরিচালিত চোলাই। তিনি কাজের সঙ্গে কোনো সমঝোতা করতে পছন্দ করতেন না। বেশ কিছু বছর ধরে তিনি ভুগছিলেন কণ্ঠনালীর ক্যান্সারে। এর আগেও চিকিৎসা চলেছিল, তবে প্রতিকূলতাকে তিনি অতটা পাত্তা দিতেন না। অসুস্থ অবস্থাতেও শুটিং করেছেন। জীবনের কঠিন সময়ে তিনি পজিটিভ ছিলেন। অসুস্থতা সংক্রান্ত প্রশ্ন তিনি খুব একটা পছন্দ করতেন না। পরিচালক মনে করতেন এই রোগ যে কারোর হতে পারে, আর সেটা কোনো আলোচনার বিষয় হতে পারে না। তার মনোবল দেখে ইন্ডাস্ট্রির সহকর্মীরা বারংবার প্রশংসা করতেন। অসুস্থ অবস্থায় তিনি শুধু বাঘাযতীন নয়, শেষ করেছিলেন অরণ্যের দিনরাত্রির কাজও। তার মতো খ্যাতনামা গুণী পরিচালককে হারিয়ে শোকস্তব্ধ গোটা টলিউড। নতুন বছরের দ্বিতীয় দিনে এমন খবর আসবে কেউ ভাবতেও পারেননি।